প্রিয় দু হাজার পঁচিশ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack মাধ্যমিকে স্বাগত। তো আজ আমরা জীবন বিজ্ঞানের সাজেশান নিয়ে আলোচনা করব। এই সাজেশানগুলি তোমরা ভালো মতো প্র্যাকটিস করে গেলে পরীক্ষায় সম্পূর্ণ মার্কস স্কোর করতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে, পরীক্ষা যেহেতু সামনে, আমরা কোয়েশ্চেনের দিকে এগোলাম। প্রথম প্রশ্ন হলো, উদ্ভিদের চলন কয় প্রকার ও কি কি? যে কোনো একটি উদ্ভিদের চলনকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করবে এবং সবকটি চলনকেই তোমরা ভালোভাবে পড়ে যাবে এবং তোমার মনের মতো যে কোনো একটি চলনকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করবে। দ্বিতীয় প্রশ্ন হলো, একটি উদ্ভিদ হরমোনের নাম লেখো এবং ওই হরমোনের যে কোনো দুটি কাজ লেখো। তিন নম্বর প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতিটি ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন হলো, মেন্ডেলের সূত্রটি কি সেটি এবং সূত্রগুলি কি কি হবে সেগুলোকে তোমরা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করবে এবং এখানে তোমাদের প্রশ্নতে যে কোনো একটিই দেওয়া থাকবে এবং মেন্ডেলের সূত্রটি সাফল্যের পিছনে তিনটি কারণ ব্যাখ্যা করবে। পাঁচ নম্বর প্রশ্ন হলো, ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে পার্থক্য। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটি বছরের পর বছর পুনরায় ঘুরিয়ে প্রশ্নটি আসতে আসে। ছ নম্বর প্রশ্ন হলো, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর কি কি লক্ষণ দেখা যায় এবং এই রোগের উপসর্গগুলি কি কি সেটি এখানে লিখবে এবং জেনেটিক কাউন্সেলিং কি এবং এই জেনেটিক কাউন্সেলিংয়ের সময় কি পরামর্শ দেয়া হয় সেটি লিখতে হবে। সাত নম্বর প্রশ্ন হলো, একটি সংকর কালো গিনিপিগের সাথে বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে ধরনের আপত্য গিনিপিগের উৎপন্ন হতে পারে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। আট নম্বর প্রশ্ন হলো, ডারউইনের মতামত অনুসারে কিভাবে একটি নতুন প্রজাতির সৃষ্টি হয় সেটি সম্পূর্ণভাবে ব্যাখ্যা করবে এবং ভালো মতো করে এই প্রশ্নগুলোকে পড়ে যাবে। ন নম্বর প্রশ্ন হলো, ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তথ্যটি বর্ণনা করো। ল্যামার্কের তথ্যটি কি সেটিকেও পড়বে ভালো করে। দশ নম্বর, চিত্রের সাহায্যে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। নাইট্রোজেন চক্রটি বছরের পর রিপিট হতে থাকে, তো এই নাইট্রোজেন চক্রটিকে ভালোভাবে পড়তে হবে আমাদের এবং এই চক্রের তিনটি ধাপ বর্ণনা করতে হবে। নাইট্রোজেন চক্র ব্যাহত হলে কি কি ঘটনা ঘটতে পারে আমাদের পরিবেশে সেটিকে আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এগারো নম্বর কোশ্চেন, যেটা হলো গঙ্গা নদীর দূষণের ফলে জীববৈচিত্র্যের বিপন্নতা ও তিনটি উদাহরণ দাও। আর বারো নম্বর কোশ্চেন হচ্ছে বোনাস কোশ্চেন, যেটা হচ্ছে তোমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ।
চোখের চিত্রটি ভালো করে প্র্যাকটিস করে যাবে এবং সম্পূর্ণ যে কটা পয়েন্টস আছে যে সেটিকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। মোটামুটি এই কটি সাজেশান ভালোভাবে তোমরা যদি প্র্যাকটিস করে যাও, তোমরা হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় ভালো স্কোর করবে এবং কমন তো পাবেই। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে এবং লাইক শেয়ার কমেন্ট করে যেও ভিডিওর নিচে।